বাগানের পঞ্চায়েত মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা, শ্রেণীবদ্ধ আমার সালাম এবং নমস্কার আপনারা গ্রহণ করুন। আসলে বক্তব্য কিন্তু সবাই এসে গেছে, বিভিন্ন জন আমার স্বরূপ মেম্বার, কার্তিক মেম্বার, তারা যে বক্তব্য দিচ্ছে উন্নয়নের ব্যাপারে, আমি সব উন্নয়নের ব্যাপারে আমি এই একমত পোষণ করি এবং আমার ইউনিয়ন হিসেবে আমি এমপি সাহেবকে বলবো যে তারা যে বক্তব্য দিচ্ছে, তারা যে কথাবার্তা বলছে সব ঠিক, এইগুলো উন্নয়ন যাতে হয়। আর বিশেষ করে এই দুর্গা মন্দির, এটার উপরে যে পানি পড়ে, আমরা বারবার বলার পরও আমাদের সাবেক মন্ত্রী মহোদয় আসলে আমার ভালোই পাইতা না, দেখাল না আমার ইউনিয়নের বরাদ্দই দিন না,
তোমার ক্যামেরা
কোনো বরাদ্দ যে পানি পড়ে। আমরা বারবার বলার পরও আমাদের সাবেক মন্ত্রী মহোদয় আসলে আমার ভালোই পাইতা না, দেখাল না আমার ইউনিয়নের বরাদ্দই দিন না,
তোমার ক্যামেরা।
কোনো বরাদ্দ।